রাজ্য জুড়ে যখন অভয়াকাণ্ড নিয়ে অনেক কমিটি সরকারি অনুদান তারা নেবে না বলে ঘোষণা করেছে, ঠিক তখনই মুর্শিদাবাদের ইসলামপুর থানা এলাকার পুজো কমিটির ছবিটা দেখা গেল অন্যরকম। বুধবার রাতে ইসলামপুর থানা ভারপ্রাপ্ত আধিকারিক নির্মল দাস ইসলামপুর থানা এলাকায় মোট আটান্নটি পুজো কমিটিকে সরকারি অনুদানের চেক নেওয়ার জন্য আসতে বলেন। প্রায় আটান্নটি পুজো কমিটিকে সরকারের তরফ থেকে পঁচাশি হাজার টাকা করে অনুদানের চেক বিতরণ করা হয়। সেই চেক বিতরণের অনুষ্ঠান অনুষ্ঠিত হয় মুর্শিদাবাদের ইসলামপুর থানায়। আর সেখানে উপস্থিত ছিলেন ইসলামপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক নির্মল দাস সহ রানীনগর বিধানসভার বিধায়ক সৌমিক হোসেন, Murshidabad লোকসভার সাংসদ আবু তাহের খান এবং জেলা পরিষদ ও পঞ্চায়েত সমিতির সদস্যরা। অনুদানের চেক দেওয়ার সঙ্গে সঙ্গে সাংসদ আবু তাহের খান পুজো কমিটির কাছে সাধারণ মানুষের জন্য বেশ কিছু বার্তাও দেন। সম্প্রীতি বজিয়ে রাখার সঙ্গে সঙ্গে সেফ ড্রাইভ সেভ লাইফ বিষয়ে সচেতন এবং অতিরিক্ত মদ্যপান করে পরিবেশ নষ্ট করতে দেওয়া যাবে না। তিনি আরও বলেন, শব্দ নিয়ন্ত্রণ রেখে ডিজে বাজালে সাধারণ মানুষের কোনো ক্ষতিই হবে না। এই বিষয়গুলি পুজো কমিটির সদস্যদের দেখার জন্য আবেদন জানান। এই সরকারি অনুদান পেয়ে পুজো কমিটির তরফে জানা গেছে তারা খুব উপকৃত এবং খুশি হয়েছেন। এ বিষয়ে বিধায়ক সৌমিক হোসেন কি বলেছেন শুনুন।
কালকেও ওসি চরে গেছিলাম, সেখানেও আমার সঙ্গে কথা হচ্ছিল। তারা বলছে যে এই টাকাটা পেয়েই কিন্তু আমাদের করোনার পরে যে মানুষের যে দুর্দশা হয়েছিল, এবং মমতা বন্দ্যোপাধ্যায় ভেবেছিলেন যে বাংলার পুজোগুলো, যেটা বাঙালিদের আমাদের কাছে দুর্গাপুজো একটা বাঙালিদের কাছে সবচেয়ে বড় উৎসব, আমরা সারা বছর ধরে অপেক্ষা করি যে দুর্গাপুজো কদিন কবে আসবে, এবং মমতা বন্দ্যোপাধ্যায় পঁচাশি হাজার টাকা করে দিচ্ছে, এতে কিন্তু অনেকটাই সহজ হয়ে যাচ্ছে দুর্গাপুজো করাটা। তাই সকলের কাছে আমার অনুরোধ থাকবে যে এই পাঁচটা দিন আপনাদের খুব ভালো কাটুক। আমরা সকলে মিলে, এখানে ওসি সাহেব আছেন, আমাদের এই ডোম আমাদের এই রায়নগর ওয়ান ব্লকের ইসলামপুর থানা সবসময় খুব সুন্দরভাবে আমাদের ওসি সাহেব পরিচালনা করেন, তার জন্য আমাদের কাকার কাছ থেকে ওনাকে শুভেচ্ছা জানাই। আমরা উৎসব, প্রত্যেকটা উৎসবে আমরা কিন্তু আমাদের ফ্যামিলিদের সঙ্গে বাড়িতে থাকি, কিন্তু পুলিশের চাকরিটা এমনই যে আমরা ভালো থাকবো বলে কিন্তু ওনারা ওনাদের আত্মীয় স্বজন বাড়ি ঘর থেকে দূরে আপনাদের আমাদের সঙ্গে ঈদ, দুর্গাপুজো, কালী পুজো, মহরম ফ্যামিলির কাছ থেকে, পরিবারের কাছ থেকে, আত্মীয় স্বজন গ্রাম থেকে আমাদের এই ইসলামপুরে কিন্তু ওনারা আমরা যাতে ভালো থাকি তার জন্য ওনারা কিন্তু ডিউটিটা করেন। এটা আমাদেরকে সকলকে চেষ্টা করতে হবে যে আমাদের যেন এই পাঁচটা দিন যেন ভালোভাবে কাটে, কোথাও কোনো রকম কিছু সমস্যা না হয়, অসুবিধা না হয়। বিশেষ করে আমরা দেখি পুজোর সময় এবং ঈদের সময় ইয়ং ছেলেরা গাড়ি নিয়ে, বাইক নিয়ে হেলমেট না পরে যে রেশারেশিটা হয়, আপনারা যদি কমিটির তরফ থেকে পাড়াতে বসে এগুলো যদি একটু বুঝিয়ে বলেন গ্রামে, আমার মনে হয় অনেকটাই সুবিধা হবে যে আপনারা যদি একটু সচেতন হন। দেখুন, এই পাঁচটা দিন আমাদের কাছে একটা খুব আনন্দের দিন, হয়তো কারো অ্যাক্সিডেন্ট হলো, কি একজন জোরে বাইক চালাচ্ছে, একটা সাধারণ লোক অ্যাক্সিডেন্ট হলো, তাদের পরিবারের কি কিন্তু এই খুশির দিনে কি কিন্তু দুঃখের নেমে আসবে। এর জন্য আপনাদেরকেও আমার অনুরোধ থাকলো যে আপনারা আপনাদের প্রত্যেকটা মন্ডল যে আমাদের আপনাদের যে কমিটি আছে, সে কমিটির তরফ থেকে এলাকায় একটু সচেতন করুন যে এই কটা দিন আমরা নিয়ম মেনে আইন শৃঙ্খলা, কোথাও আমরা কোনো ঝামেলা অশান্তি হতে দেব না, এবং মোটরসাইকেলের যে রেষারেষি ইয়ং ছেলেদের, এই জিনিসটাকে আমরা কিন্তু নিজেরাই কন্ট্রোল করব, তাহলে পুলিশ প্রশাসনের অনেক সুবিধা হয়। হরদমই আমরা দেখি যে অ্যাক্সিডেন্ট হয়, মারা যায়। এমনভাবে আমি যখন এখান থেকে বহরমপুর যাই।
পাশাপাশি সাংসদ আবু তাহির খান কি কি বলতে চেয়েছেন শোনাবো।
কমিটির নেতৃত্বে আছেন, তাদেরকে সরকারি গাইডলাইন মেনে তারা যেন এই প্রতিমাগুলো ঠিকভাবে পরিচালনা করেন। পুজো কমিটিগুলোকে সেই বার্তাই আমরা দিচ্ছি এবং তারা যেন কোথাও কোনোভাবেই কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে এবং কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা ঘটলে আমরা নিশ্চয়ই সেখানে ছুটে যাব। প্রশাসনের পক্ষ থেকে খুব সজাগ দৃষ্টি আছে। Murshidabad জেলা পুলিশ প্রশাসন এ ব্যাপারে সম্পূর্ণভাবে ওয়াকিবহাল এবং তারা সবসময় তৎপর। তাদের তৎপরতার মধ্য দিয়ে কোথাও কোথাও যদি কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে তাহলে অ্যাডমিনিস্ট্রেশন সেখানে ছুটে যাবে এবং প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবে এবং কোথাও যেন কোনোভাবে মাদকদ্রব্য পূজা মণ্ডপে না চলে সে ব্যাপারেও আমাদের দৃষ্টি আকর্ষণ করেছি এবং জোরে শব্দবাজি সেটাও যাতে না হয় এবং সাউন্ড দিয়ে যেটা ডিজে বাজায় সেটাও যাতে না হয় সে ব্যাপারে আমরা মানুষের কাছে অ্যাওয়ারনেস করার জন্য পুজো কমিটির কাছে আবেদন করেছি। এবং সরকারি নীতি যে সেফ ড্রাইভ সেভ লাইফ, তারপরে বিভিন্ন জায়গায় মশার উপদ্রব হচ্ছে সেটা নিয়েও মানুষের কাছে, বাল্যবিবাহ এগুলো নিয়েও যেন পূজা কমিটিগুলো প্রচার রাখে তার জন্য তাদের কাছে আমরা প্রশাসনের পক্ষ থেকে আবেদন রেখেছি।
ইসলামপুর থানা এলাকায় মোটামুটি কত কত পূজা কমিটিতে আপনাদের?
দেখুন, আটান্নটা পুজো কমিটিকে আজকে ইসলামপুর থানা এলাকায় আমরা চেক দিয়েছি। আরও সাতটি পুজো কমিটি পাওয়ার যোগ্য আছে, তাদেরকে আমরা নাম পাঠিয়েছি, হয়তো কয়েকদিনের মধ্যে তাদের লিস্ট এসে গেলে সেগুলোও পাবে। এবং আরও কিছু আছে যারা এখনও অনুমতি নেয়নি, তাদের কাছেও আমরা আহ্বান করেছি আপনারা অনুমতি নিন এবং সরকারি যে নিয়মকানুন আগচ্ছে সেগুলো আপনারা মেনে চলুন, তাহলে আগামী দিনেও আপনারাও পুজো কমিটির যে চেকগুলো সেগুলো পাবেন।
তবে পুজোর আয়োজকদের কাছে পঁচাশি হাজার টাকার সরকারিভাবে পাওয়ার বড় মাপের সাহস যোগায় তা একরকম পরিষ্কার। মুর্শিদাবাদের ইসলামপুর থেকে রথিন সিংহ রায়ের রিপোর্ট, Times fourteen Bangla.
উৎসবের মরশুম উপলক্ষে বুনিয়াদপুরের কসমো বাজার ক্রেতা সাধারণকে দিচ্ছে দু হাজার চারশো নিরানব্বই টাকার ওপরে কেনাকাটা করলে চার পিসের কফি সেট বা কাপ সেট সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি চার হাজার নশো নিরানব্বই টাকার ওপরে কেনাকাটা করলে ক্রেতা সাধারণ পাবেন ডাফেল ব্যাগ সম্পূর্ণ বিনামূল্যে। অন্যদিকে ন হাজার নশো নিরানব্বই টাকার ওপরে কেনাকাটা করলে খদ্দেরেরা পাবেন চোদ্দ পিসের ডিনার সেট সম্পূর্ণ বিনামূল্যে। সেই সঙ্গে ক্রেতারা যদি উনিশ হাজার নশো নিরানব্বই টাকার ওপরে জিনিস কেনাকাটা করেন, সেক্ষেত্রে ক্রেতারা ভিআইপি কোম্পানির হার্ড ট্রলি সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবেন। এছাড়াও থাকছে যে কোনো দামের জিনিস কিনে ড্রপ বক্সে লাকি ড্রয়ের কুপন ফেলে দৈনিক উইনার হওয়ার সুযোগ। দৈনিক বিজেতারা পঁচিশশো টাকার জিনিস কেনার কুপন দিয়ে সম্পূর্ণ বিনামূল্যে কেনাকাটার সুযোগ পাবেন। দেশের পাঁচটি রাজ্যে সারা বছর চলে একটা কিনলে একটা ফ্রি অফার। দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুরের নতুন শপিং মলের ক্রেতারাও লেডিস আইটেম কিংবা বাচ্চাদের জিনিস কিনতে এলে বাই ওয়ান গেট ওয়ান অফারের সুযোগ পাবেন। সর্বোপরি এখানে খুব কম দামেও আকর্ষণীয় ও মূল্যবান জিনিস কেনার সুযোগ পাবেন। আরও একটি উল্লেখযোগ্য বিষয় হলো, দিনের যে কোনো সময় কেনার জিনিস সকাল থেকে রাত পর্যন্ত বদলের সুযোগ আছে। তাই আর দেরি না করে এত কিছু সুযোগ সুবিধে নিজের চোখে পরখ করে দেখতে আজই আসুন বুনিয়াদপুরের কসমো বাজারে। দ্বিগুণ লাভ ঘরে তুলুন। ক্লিয়ারেন্স সেল হিসেবে স্যামসাং কোম্পানির টিভি কিনলে পঞ্চান্ন শতাংশ পর্যন্ত ছাড় দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. এছাড়াও কিছু মডেলের টিভিতে থাকছে উনচল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত স্যামসাং টিভি কেনাকাটায় ছাড়। পাশাপাশি এলজি কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে তিরিশ শতাংশ পর্যন্ত ছাড়। এছাড়াও থাকছে সাত হাজার দুশো পঁচানব্বই টাকা সুনিশ্চিত উপহার। রিলায়েন্স ডিজিটাল raiganj থেকে ডেবিট কিংবা ক্রেডিট কার্ডের মাধ্যমে জিনিস কিনলে পনেরো হাজার টাকার ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। কিস্তির মাধ্যমে অ্যাপেল আইফোন থেকে শুরু করে অন্যান্য নামী কোম্পানির মুঠোফোন মিলছে জিরো পার্সেন্ট ইন্টারেস্টে। বিস্তারিত জানতে কিংবা নিজের চোখে দেখতে পরিদর্শন করুন রিলায়েন্স ডিজিটাল raiganj শোরুমে।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.